সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফের অবরোধের কবলে শাহবাগ, এক দফা দাবিতে জড়ো হয়েছেন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। দেশ গড়তে শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। চবির সমাবর্তনে পেলেন ডিলিট। হঠাৎই আইপিএলে ডাক পেলেন the face, 6 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি। এক দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন ডিপ্লোমা নার্সিং কলেজের শিক্ষার্থীরা। ডিপ্লোমা নার্সিংকে ডিগ্রির সমমানের করার দাবিতে এই কর্মসূচি পালন করছেন তারা। দুপুর 2:30টার দিকে বৃষ্টি উপেক্ষা করে শত শত শিক্ষার্থী জড়ো হয়ে শাহবাগ মোড় অবরোধ করেন। বিক্ষোভকারীরা বলছেন, এইচএসসি পাশ করে 110 ক্রেডিটের 3 বছর 6 মাস মেয়াদী কোর্স সম্পন্ন করার পরও ডিগ্রির মান দেওয়া হচ্ছে না। এটি ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের সঙ্গে বৈষম্য তৈরি করছে।
আমাদের যে আন্দোলনটা হচ্ছে যৌক্তিক আন্দোলন, ডিপ্লোমাকে ডিগ্রি দাবি করার, এই আন্দোলনটা যেন সরকার মেনে নেয় তার জন্য আমাদের এই এখানে আসা।
6 মাসের টাইম দেওয়ার পরেও কোনো তারা পদক্ষেপ নেওয়া হয় নাই। কেন নেওয়া হয় নাই সেটা আমরা জানি না। আমাদেরকে 6 মাস টাইম দেওয়া হয়েছে।
তারা ইতিপূর্বে আমাদের সাথে সবাই একাত্মতা ঘোষণা করেছে, তারা বলেছে আমাদের দাবিটি যৌক্তিক, কিন্তু তারা কোনো প্রকার প্রজ্ঞাপন জারি করেনি, আমাদেরকে মৌখিক আশ্বাস দিয়েছে।
তো যে পর্যন্ত আমরা আমাদের অধিকার না পাবো সে পর্যন্ত আমাদের কর্মসূচি এভাবে চলমান থাকবে।
এই মুহূর্তে শাহবাগে রয়েছেন সহকর্মী মাহিদুর রহমান, বিস্তারিত জানতে তার কাছে চলে যাচ্ছি সরাসরি। মাহিদুর, দুপুর থেকেই তারা এখানে অবস্থান করছেন, এই অবরোধ কর্মসূচি আর কতক্ষণ চলবে, আন্দোলনকারীরা কি বলছেন এবং শাহবাগের আশপাশের কি পরিস্থিতি দেখছেন?
দোলা, এক দফা দাবি আদায়ে কিন্তু দুপুর পেরিয়ে এখন অলমোস্ট সন্ধ্যা, মাগরিবের আজান হয়ে গিয়েছে, তারপরও কিন্তু এখনো এক দফা দাবি আদায়ে এখনো তারা অনড়। সারা বাংলাদেশ থেকেই সারা বাংলাদেশের যে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তারা এসে সমবেত হয়েছেন। তারা তাদের দাবি একটাই যে তাদের যে ডিগ্রি, তাদের এই নার্সিং ডিগ্রি, এটাকে স্নাতক যে ডিগ্রি সেই সমমানে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা সকাল আমরা কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে আমরা কয়েক দফায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি আমাদের দাবি আদায়ের জন্যে। আমরা কয়েকবার তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস দেওয়ার পরও তারা আমাদের দাবিকে সঠিক সময়ে আমাদের দাবিকে তারা আদায় করে, আমাদের দাবি আদায় তারা করে নাই। তারপরও তারা আজকে যে এই আন্দোলনে তারা শহীদ মিনার থেকে শুরু করেছে এবং সারা বাংলাদেশের সকল ইনস্টিটিউট থেকেই তারা এই মুহূর্তে শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান করছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে। এই মুহূর্তে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী শাহবাগে অবস্থান করছে। আমরা এর পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই যে আমরা যতক্ষণ থেকে এখানে অবস্থান করছি এর শাহবাগের কিন্তু প্রত্যেকটি প্রবেশপথই তারা ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে এবং যান চলাচল এখানে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে এখানে চলাচলের আওতাধীন রাখা হয়েছে। আমি আরেকটা তথ্য জানিয়ে দিতে চাই যে এই আন্দোলন চলাকালীন কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী কিন্তু এখানে অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য নিকটস্থ হসপিটালেও পাঠানো হয়েছে। আমরা কয়েকজন পুলিশ সদস্যের সাথেও কথা বলেছি, তারা জানিয়েছে যে আমরা স্টুডেন্টদের সাথে কথা বলেছি আপনাদের দাবি আদায়ের জন্যে আপনারা তাড়াতাড়ি আপনাদের আন্দোলনকে বন্ধ করুন, কিন্তু স্টুডেন্টরা এখনও তাদের দাবি আদায়ে অনড়। তো তারা জানিয়েছে যে যতক্ষণ না পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল না আসে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে, ততক্ষণ তারা এখানেই অবস্থান করবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। তো দোলা, এই ছিল শাহবাগে অবস্থানকারী আন্দোলনকারীদের শেষ।
সর্বশেষ তথ্য নিয়ে শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দেয়া সম্মানসূচক doctor of literature D.Litt degree গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে ডক্টর ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ৯ বছর পর দুপুরে এই সমাবর্তন অনুষ্ঠিত হয়। একসময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন ডক্টর ইউনূস। সমাবর্তনে অংশ নিতে ৩৬ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যান তিনি। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সমাবর্তনে অংশগ্রহণ করতে পেরে আনন্দিত শিক্ষার্থী ও শিক্ষকরা।
আমরা যে ধরনের বিশ্ব গড়তে চাই সে বিশ্ব গড়ার ক্ষমতা আমাদের আছে, সকল মানুষেরই আছে। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটাই আমার আবেদন যে আমরা কি ধরনের বিশ্ব চাই, কি ধরনের সমাজ চাই, কি ধরনের সংসার চাই, কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুরী মিশিয়ে আমাকে বের করে নিতে হবে। গতের মধ্যে ঢুকে গেলাম, যা আছে সেটা মেনে নিলাম, তাহলে কিছুই পাল্টাবে না, কিছুই পরিবর্তন হবে না।
চলতি মৌসুমেই বন্দরনগরীর জলাবদ্ধতা অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। এর আগে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা বলেন, দেশের অর্থনীতির হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরকে সত্যিকারের বন্দরে পরিণত করার কাজ চলছে।
বুধবার সকাল ৯:৩০টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে তিনি চট্টগ্রাম সমুদ্র বন্দর পরিদর্শনে যান। বন্দর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা জানান, চট্টগ্রাম বন্দরকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়। এই বন্দর হল দেশের অর্থনীতির হৃৎপিণ্ড।
আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয়, এবং পাল্টাতে হবে, এটা হয় অবকাশ নেই, আমাদেরকে পাল্টাতে হবে। কারণ চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
এরপর কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল সহ নতুন সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, কালুরঘাট সেতু নির্মাণ হলে চট্টগ্রামবাসীর বহুদিনের কষ্টের অবসান হবে। এরপর চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা চলতি মৌসুমে অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দেন।
কোন কাজটা বিফল হওয়ার কারণে এই জায়গাটা এই হয়েছে, এটাকে সংশোধন করতে হবে সামনের বারে। কাজে আমরা যদি পর্যবেক্ষণগুলো না দিই, একই কাজ আগের মতোই হতে থাকবে। আর যারা বিশ্ববিদ্যালয়, যারা গবেষণা প্রতিষ্ঠান আছেন, তারাও এটাকে অবজার্ভ করবেন। এটা সবার সমস্যা, সবাই আমরা যেন সমবেতভাবে সমাধান দিতে পারি।
সভায় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন সহ স্থানীয় সেবা কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত অন্যান্য সকল প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের নানা উদ্যোগ ও অভিজ্ঞতার কথা শুনেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহতের ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। গতরাত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় ছুরিকাঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়া। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে রাতেই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবি করেন। রাত ২:৩০টার দিকে বিক্ষোভ মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। রাজধানীর তেজগাঁওয়ের তেজকুনি পাড়ার শিশু হত্যার ঘটনা গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে জড়িতদের আইনের আওতায় আনা সম্ভব হবে বলে আশা করছে পুলিশ।
৪.৫ বছরের শিশু রোজামণি, তার বাবা প্রবাসে থাকেন। চলতি মাসেই রাজধানীর তেজকুনি পাড়ার এই টিনশেড বাড়ি ভাড়া নেন রোজামণির মা শিল্পী বেগম। প্রতিদিনের মতো গত সোমবার বাড়ির সামনে খেলছিল শিশুটি। সেদিন দুপুরের দিকে রোজামণিকে খুঁজে পাচ্ছিল না তার পরিবার। এলাকায় মাইকিংও করা হয়। পরদিন মঙ্গলবার সকালের দিকে ময়লার স্তূপে বস্তাবন্দি অবস্থায় রোজামণির মরদেহ উদ্ধার করা হয়। শিশুটির শরীর গরম পানি দিয়ে ঝলসে দেয়া হয়েছে উল্লেখ করে নিহতের মা ও বোনেরা জানান, যারা নির্মমভাবে রোজামণিকে হত্যা করেছে তাদেরও এভাবে শাস্তি দেয়া হোক।
আমার বোন পানি গরম কইরা শরীরে রেখে যায় চাউল না মরবিতে ডুয়ায়া ফাড়ায়া ফাড়ায়া গলার মধ্যে রুশি বাইন্দা আমার বোনটা বাঁচতে দিচ্ছে না। আমার বোনটা মাইরা ময়লা নিয়ে পালাই দেওয়া করছে। আমার বোনের মৃত্যুর ফাঁসি চাই। আমার বোনের নারী নির্যাতন করছে।
আমার মায়ের হত্যার বিচার চাই, আমি ফাঁসির বদল ফাঁসি চাই। আমার মায়েরা যারা নির্মমভাবে হত্যা করছে এর চেয়ে জঘন্য বেশি করে ওর বিচার আমরা দেখতে চাই।
মরদেহ দেখে আঁতকে উঠেছে এলাকাবাসীও। গরম পানি দিয়ে সারা শরীর ঝলসানো, গলায় রশি দিয়ে পেঁচানো, এমন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
মেয়েটার সাথে এ ধরনের ঘটনার সাথে এখানে সবাই আতঙ্কিত, সবাই ভয়ের ভিতরে আছে।
আমার দুটোটাই মেয়ে, আমি যে ওদেরকে ঘরে রেখে যাবো আমি ওই সাহসটা পাইতেছি না। বাজার করতে গেছি, তাও আমি আমার বাচ্চাদেরকে নিয়ে গেছি।
আমরা এটার বিচার চাই, আমরা আর কিছুই চাই না, এটার বিচার চাই। কিন্তু আমার তো ছেলে মেয়ে আছে, সবারই তো আছে।
শিশু রোজামণি হত্যার সাথে যারা জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে পুলিশ।
এখানে আসলে কি কারণে ঘটনাটা ঘটানো হয়েছে, কারা এই ঘটনার সাথে জড়িত, ইতিমধ্যে সংক্রান্তে তেজগাঁ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আমরা মামলাটি খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করছি।
তিনি জানান, এর মধ্যে পুলিশ ঘটনাস্থলের আশপাশের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছে এবং গুরুত্ব সহকারে তদন্তের কাজ করছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের মামলায় ডাক্তার জোবাইদা রহমানকে জামিন দিয়েছে হাইকোর্ট। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ২০০৭ সালে তারেক রহমান, তার স্ত্রী জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। এ মামলায় জোবাইদা রহমানকে ৩ বছরের দণ্ডাদেশ দেয় আদালত, কিন্তু তিনি বিদেশে থাকায় দীর্ঘদিন আপিল করতে পারেননি। গত মঙ্গলবার ৩ বছরের কারাদণ্ডের বিরুদ্ধে ৫৮৭ দিনের বিলম্ব মার্জনা করে আপিলের অনুমতি দেয় হাইকোর্ট। বুধবার একই মামলায় জামিনের আবেদন করা হলে শুনানি শেষে জোবাইদা রহমানের জামিন মঞ্জুর করে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের বেঞ্চ।
আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ডাক পেলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে এই খবর জানানো হয়। 6 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে টেনেছে দিল্লি। মূলত জ্যাক ফ্রেজারের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজ। এর আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে 2 মৌসুম আইপিএলে খেলেছেন মুস্তাফিজ। চলমান আসরে পয়েন্ট তালিকার 5-এ রয়েছে ক্যাপিটালস। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ফের অবরোধের কবলে শাহবাগ, এক দফা দাবিতে জড়ো হয়েছেন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। দেশ গড়তে শিক্ষার্থীদের এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। চবির সমাবর্তনে পেলেন ডিলিট। হঠাৎই আইপিএলে ডাক পেলেন the ফিজ। 6 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।